The channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
জনগণরাও আছে, সব পকেট ভরাই, পকেট ভরাই সব। এই যে বস্তাগুলো, ওদের একটা পুরো পুরো জ্ঞান বুদ্ধি নেই, বস্তা দিলে কি গঙ্গা থাকে? বস্তা দিলে গঙ্গা থাকে? ভালো করে বানাতে হবে। বস্তা দিয়ে মাটি গেলে এখানে বড় লেগে তিন কোটি টাকা খরচা হয়েছে, তিন কোটি টাকা খরচা হয়, আমরা কি বোকা?
আগের সাংসদ কোনো কাজ করেনি, শুধু টাকা ইনকাম করেছে। গঙ্গা ভাঙন রোধে মাটির বস্তা ফেলে তিন কোটি টাকা খরচ দেখানো হয়েছে, এমনটাই বললেন এলাকাবাসী। এলাকাবাসী আরো বলেন, মাটির বস্তা ফেলে তিন কোটি টাকা কোনোদিন খরচ হয়? আমরা কি বোকা?
বস্তা দিলে যেখানে থাকবে না সেটা সবাই জানে, আমরাও জানি। আমরা মূর্খ, আমরাও জানি যে বস্তা দিলে থাকে না।
কত ঘর দর চলে গেল।
কিন্তু বড় বড় নেতারা কেন জানে না যে বস্তা দিলে থাকবে না? ওসব কিছু নিজেরা ইনকাম করেছে, এখানে গঙ্গাবাজারে দেখেছে নিজেদের পকেট ভরে, আর কিচ্ছু করেনি, কিচ্ছু করেনি, শুধু নিজেদের পকেট ভরিয়েছে।
পুকুর বন্ধ করুন, পুকুর বন্ধ করে রাস্তা ঠিক করুন।
ভেঙে গেল। আপনি চলুন না, আমাদের বাড়িটা দেখবেন, চলুন। আমাদের পায়খানা বাথরুম ঝুলে গেছে, পায়খানা ভেঙে গেছে, আমাদের ঘর সাত বছর হলে ভেঙে গেছে, আমরা রাস্তা ধারে। এইগুলো ভেঙে গেলে আমাদের সব উড়ে যেতে হবে, আমরা কোথায় যাবো বলুন তো? এই পুকুর পুকুরটা ধরলে আমরা সব চলে উঠে যেতে হবে। আমরা আমাদের গরিবের জায়গা তো পাচ্ছি না, আর কিছুই হচ্ছে না।
এই চলুন চলুন আমরা দেখুন আমরা কি অবস্থায় আছি। রাত্রে জল জল ঝড় উঠলে আমরা থাকতে পারি। এই দেখুন ঘর, এই বট গাছ পড়ে গিয়ে, বট গাছ পড়ে গিয়ে ওই ঘর হেলে গেছে, ঘরের ভেতরে খুঁটি দিয়ে আছে।
আমরা গরিব মানুষ মরে যাচ্ছি আমরা।
আমাদের আমাদের
তোমাদের দেখার জন্য আমি এসেছি আজকে।
হ্যাঁ, খুব ভালো করে
ঘরের ভেতর দেখে যান, আমাদের বাড়িতে।
সব রাতে হুড়মুড় করে পড়ে গেল। ওই যাই করে ওই দুখানা টালির ঘর আছে, ওইখানে আছি। মা এইটুকু যদি এইবার নিয়ে নেয়, মা কোথায় যাবো মা? ও মা কোথায় যাবো মা? বড় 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 খাম্বা হন্দর পাথর দিলে আর এই আমি আর আছি।
ব্যবস্থা করছে, কিছু করে না। এই পাঁচ সাত বছর ধরে আমরা ওই ভাঙন, আমাদের ইন্টার ঘর ভাঙছে, আমরা এগিয়ে এগিয়ে রাস্তায় এসে বসে আছি, কোনো ব্যবহার কিছু করে না। ভাঙছে, আমরা এগিয়ে এগিয়ে রাস্তায় এসে বসে আছি, কিছু হচ্ছে না। এই রাস্তাটা সাত বছর ধরে ভাঙছে, কি করছে? রাস্তার কোনো ব্যবস্থা করছে? করিনি, রাস্তার ব্যবস্থা করে না। তাহলে আমরা বলো লোকের জায়গার উপর দিয়ে আমরা হাঁটছি।
কিছু মানুষ তো এমনও বললেন যে পাঁচ বছর আগের সাংসদকে দেখা যায়নি, শুধুমাত্র ভোট নেওয়ার সময় ভোট নিয়েছেন, চলে গিয়েছেন।
এর আগে সাংসদ একজন ছিলেন, তাকে কি পেতেন?
হুম। না, পাঁচ বছরের মধ্যে দেখাই নেই, কি দেখবো?
তো ওরকম, উম, শুধু ভোটের জন্য এসেছিল, কিভাবে কামাবে, ইনকাম করবে, সেই গদিতে বসার জন্য ইয়ে হয়েছে। পাঁচ বছর।
আর আর তো খোঁজ পাবেনই না।
না, আর কোথা থেকে পাবো? আর দেখা না, থাকতে খোঁজ পাইনি, এখন কোথা থেকে খোঁজ পাবো?
খোঁজ পেয়েছিলেন? কি নাম আপনার?
আমার নাম মিহির রায়।
যদিও নবনির্বাচিত সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় তিনি বলেন, এটা দুর্ভাগ্য, সাধারণ মানুষ তাকে নির্বাচিত করেছিল, সে যদি কাজ না করে তাহলে এটা তার দুর্ভাগ্য। আমি অবশ্যই চেষ্টা করব সব কাজগুলি সম্পন্ন করার।
বস্তা দিয়ে বস্তা দিয়ে বালি দিয়ে পাথর দিয়ে কিছুদিন বন্ধ করা যায়, তারপরে আর সেটা বন্ধ করা যায় না।
দীর্ঘ পাঁচ বছর ধরে দীর্ঘ পাঁচ বছর ধরে বিজেপি সাংসদ এখানে রয়েছেন, এলাকার মানুষ বলছেন যে কোনো কাজই হয়নি, তাহলে কি আগের সাংসদ কোনো কাজ করেনি?
আসেনি পাঁচ বছরের মধ্যে একবারও দেখা যায়নি, তার মুখ দেখা যায়নি।
কি বলবেন আপনি বলুন?
কি করবো বলুন, এটা দুর্ভাগ্যজনক যে যারা যাদেরকে যাকে আমাদের পশ্চিমবাংলার মানুষ, হুগলি জেলার মানুষ ভোট দিয়ে জিতিয়ে নিয়ে এসেছিলেন, তিনি তাদের পাশে এসে দাঁড়াননি বা কোনো রকম কাজ করতে পারেননি, সেটা তাদের দুর্ভাগ্য। এবং দেখা যাক এখন কতটা করা যেতে পারে। আমি আমার তরফ থেকে একশো ভাগ চেষ্টা করব, চেষ্টার ত্রুটি রাখবো না, এটুকু কথা আমি সবসময় দিয়ে এসেছি। আমি যখন আমার প্রচারে এসেছি আমি তখনও বলেছি যে আমার যখন সময় হবে আমি নিশ্চয়ই আসবো, আমি যতটা পারবো আমার তরফ থেকে আমি চেষ্টা করব, আমি আমার তরফ থেকে চেষ্টা করব।
এটাকে শিফট করা দরকার, এটাকে শিফট করতে হবে।
আমরা শুধু বলেছি আমাদের জায়গা যা হোক আমরা ব্যবস্থা করেছি, কিন্তু ঘরের ব্যবস্থা করতে।
ঘর তো ডিসেম্বর মাসে দেবে, তোমার জায়গা
জায়গা আছে, আপনাদের জায়গা আছে,
জায়গা আছে। আমাদের মিথ্যে কথা বলে তোমাদের লাভ নেই।
ডিসেম্বর মাসে ঘরের টাকা।
এনাদের নাম ঠামগুলো সব
হ্যাঁ, সদস্য নাম আছে। হ্যাঁ, আবাস যোজনার নাম আছে।
তোমরা পাবে, বাড়িও তোমরা পাবে, কিন্তু
কথাই বলো না, তোমরা কথা বলছো। আবাসের যে টাকাগুলো যেটা মোদী সরকার দিল।
Bureau report, Kolkata Mirror.